হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে চলে এসেছি রূপকথার একটা গল্প নিয়ে। তো রূপকথার গল্প সোনার পাখি শিক্ষা। অনেক দূরের একটি গ্রামে থাকতো দরিদ্র এক ছেলে, নাম তার রবি। সে প্রতিদিন বনে কাঠ কাটতো আর সেই কাঠ বিক্রি করে তার জীবিকা চালাতো। একদিন সে বনে কাজ করতে করতে দেখলো একটা সোনালি পাখি ডানায় আলো ছড়াচ্ছে। পাখিটা বলল, আমাকে মুক্তি দাও, আমি তোমাকে তিনটে ইচ্ছা পূরণ করে দেব। রবি ভাবল, এটা তো বড় সুযোগ। সে প্রথমে চাইলো অনেক সোনা, তারপর বড় ঘর, আর শেষে সুন্দর পোশাক। সব পেলেও তার মন শান্তি পেল না। একদিন সেই সোনার পাখি আবার এলো। রবি বলল, আমি ধনী হয়েছি, তবুও সুখ পাই না কেন? পাখিটা হেসে বলল, তুমি শুধু নিজের জন্য চেয়েছো, অন্যের জন্য কিছু করনি। সত্যিকারের সুখ লুকিয়ে আছে দান আর ভালোবাসায়। এরপর রবি তার ধন সম্পদ দিয়ে গ্রামের দরিদ্র মানুষদের সাহায্য করতে শুরু করলো। অল্প সময়েই তার হৃদয়ে শান্তি আর আনন্দ ফিরে এলো। তো এটাই হচ্ছে নৈতিক গল্প। রূপকথার গল্পের মধ্যে দিয়েও যে একটা শিক্ষা দেওয়া যায়, তো আগেকার দিনের গল্পগুলো থেকে কিন্তু আমরা এটাই জানতে পারি, সুখ ধন সম্পদই নয়, ভালো কাজে আর অন্যের উপকারে লুকিয়ে থাকে। তো এটাই আমাদের লেসন। নমস্কার।